তিন দফায় নির্বাচন হয়ে গিয়েছে, ভোট বাকি আর চার দফা। লোকসভা ভোট রাজনীতির ময়দানে নেই পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডলের মতন রাজনৈতিক ব্যক্তিত্বরা। গ্রেপ্তার হয়ে বর্তমানে জেলে রয়েছেন তারা। শুক্রবার সুপ্রিম কোর্ট দশ সপ্তাহ বা আড়াই মাসের জন্য পিছিয়ে গিয়েছে অনুব্রত মণ্ডলের জামিনের আবেদনের শুনানি। গত এপ্রিল মাসে জামিনের আবেদন খারিজ হয়ে গিয়েছে পার্থ চট্টোপাধ্যায়েরও। অন্যদিকে রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক। জেলবন্দি অবস্থায় নিজেদের ভোটাধিকার কি প্রয়োগ করতে পারবেন তারা? শুধুমাত্র প্রিভেন্টিভ ডিটেনশনের ক্ষেত্রে, অর্থাৎ প্রতিরোধমূলক যে আইন, এই ক্ষেত্রেই ভোটাধিকার প্রয়োগের সুযোগ মেলে। তবে বিচারাধীন হোক বা সাজাপ্রাপ্ত, কোনো বন্দি নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, জেলবন্দি এই নেতারা নিজেদের ভোটাধিকার এবারও প্রয়োগ করতে পারছে না।